The great সনাতনী টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন, গত 22শে এপ্রিল 2025 কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে নারকীয় হিন্দু গণহত্যা হয়েছে, ইসলামী পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী, পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা, ইসলামী জঙ্গিরা পর্যটকদের নাম জিজ্ঞাসা করে করে কলেমা পড়তে বলে শুধুমাত্র হিন্দু পরিচয় পেলে তাদেরকে হত্যা করেছে। এই নারকীয় হত্যালীলার জন্য গোটা দেশ ব্যথিত। ইসলামী জঙ্গি সন্ত্রাসীদের মোক্ষম জবাব দেওয়ার জন্য গোটা দেশ যেমন প্রস্তুত রয়েছে, বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চের পক্ষ থেকে গোটা পশ্চিমবঙ্গেও হুতাত্মা দিবস পালিত হচ্ছে। আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন the great সনাতনী টিভির পর্দায়। AK-47-এর সামনে দাঁড়িয়েও যারা সগর্বে নিজেকে হিন্দু পরিচয় দিয়েছে, শুধুমাত্র হিন্দু পরিচয়ের জন্য তাদেরকে প্রাণ হারাতে হয়েছে। তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য দেশ জুড়ে পালিত হচ্ছে হুতাত্মা দিবস। দেখুন সেই দৃশ্য।
अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा, हमारा। अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा, हम बुलबुलें हैं इसकी, ये गुलसितां हमारा, हमारा।
এই কাশ্মীরের পেহেলগাঁও, মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, সুতি, মোথাবাড়ি, এই সমস্ত জায়গার মতো অবস্থা কিন্তু আমাদের এখানেও সংঘটিত হবে। আমাদের প্রত্যেকটা মানুষের আত্মরক্ষার অধিকার রয়েছে। আত্মরক্ষার জন্য আমাদের সকলকেই প্রস্তুত থাকতে হবে। আত্মরক্ষার জন্য যা করণীয় আমাদের কিন্তু করতে হবে। নইলে যখন জেহাদিরা, ইসলামী জেহাদিরা যখন আমাদের আক্রমণ করবে, তখন আমরা পুলিশকে যখন ফোন করব, পুলিশ কিন্তু ফোন রিসিভ করবে না। কেন্দ্রীয় বাহিনী আসতে আসতে কিন্তু আমরা ততক্ষণে শেষ হয়ে যাব।
তাই আত্মরক্ষার অধিকার যেহেতু আমাদের রয়েছে, তাই আমাদের কিন্তু প্রস্তুত থাকতে হবে। যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে যখন আমাদের আক্রমণ করা হবে, আমরা যেন সেই মুহূর্তেই কিন্তু যেন আমরা প্রস্তুত থাকতে পারি, তার প্রতিবাদ যেন করতে পারি, প্রতিরোধ গড়ে তুলতে যেন পারি, সেই আক্রমণকারীদের যেন জবাব দিতে পারি। নইলে আমাদের বাঁচার যে রাস্তা, সেটা কিন্তু দিনের পর দিন বন্ধ হয়ে যাচ্ছে। আমরা জানি যে আমাদের দেশ ত্রিখণ্ডিত হয়েছে, শুধুমাত্র দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এ দেশটা ভাগ হয়েছে, হিন্দু মুসলমানের ভিত্তিতে দেশটা ভাগ হয়েছে। হিন্দু মুসলমানের ভিত্তিতে দেশটা ভাগ হওয়ার পর পাকিস্তান হয়ে গেল ইসলামিক দেশ। দুর্ভাগ্যের বিষয় হলো, বারবার যখন সংবিধানকে সংশোধন করা হয়েছে, এই সংবিধানের মধ্য দিয়ে আমরা লক্ষ্য করতে পেরেছি, দেশ বিরোধী একটা সরকার যখন ভারতবর্ষে ছিল, সংশোধন করতে করতে 42 নম্বর সংশোধনীতে এসে একটা দুইটা নয়, 42টা সংশোধন হয়েছে। 41টা সংশোধন হয়ে যাওয়ার পর 42তম সংশোধনের সময় এই সেকুলার ধর্মনিরপেক্ষ কথাটি যুক্ত হয়েছে। আজকে আমাদের শিক্ষিত সমাজের ভাবতে হবে যে এই সেকুলার নামক যে একটা ভয়ঙ্কর মারণ যন্ত্র, হিন্দুদের ধ্বংস করার যে একটা শব্দ, সেই শব্দটাকে ভারতবর্ষের সংবিধান থেকে মুছে ফেলতে হবে। এজন্য ভারতবর্ষের শিক্ষিত সমাজকে তৈরি থাকতে হবে। আর এই দেশকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করার লক্ষ্যে আমাদের এগিয়ে যেতে হবে। যতদিন পর্যন্ত আমাদের এই সেকুলার শব্দ, ধর্মনিরপেক্ষ শব্দটা সংবিধান থেকে মুছে ফেলা হবে।